কৃষক বন্ধু, বর্তমান সময়ে আমাদের বেশিরভাগ চাষি বন্ধুর আলুর বয়স ৭০ থেকে ৭৫ দিনে পৌঁছে গেছে। তো এই ৭০ থেকে ৭৫ দিন বয়সের পরেও কিছু কিছু চাষির আলুতে ধসার আক্রমণ লক্ষ্য করা যায়। তো এই ৭০ থেকে ৭৫ দিন বয়সে ধসার আক্রমণ হওয়ার কারণ কি, কী কারণে এই সময় ধসার আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ধসার আক্রমণ হলে কী ধরনের পরিচর্যা করবেন, কোন মেডিসিন প্রয়োগ করবেন যাতে আপনার আলুর ধসা নিয়ন্ত্রণ করতে পারেন এবং যে সমস্ত চাষির আলুতে অল্প পরিমাণে ধসার আক্রমণ হয়েছে যাতে সেই ধসার আক্রমণ আর বৃদ্ধি পেতে না পারে তার জন্য কী মেডিসিন প্রয়োগ করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই বিস্তারিত জানতে পারবেন। তো কৃষক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে বিশেষ অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কৃষি বিষয়ক যে কোনো পরিচর্যামূলক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য এই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব লেখাটি দেখতে পাচ্ছেন, সেই লেখাতে ক্লিক করে দিন এবং সাথে অল ক্লিক করে রাখুন, তাহলে চ্যানেলে সর্বদা সবার আগে ভিডিও দেখতে পাবেন। তো কৃষক বন্ধু, চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো প্রথমেই আলোচনা করব এই সময় আলুতে ধসার আক্রমণ হয় কেন বা হওয়ার সম্ভাবনা কেন বেশি থাকে। এই সময় আলুতে ধসার আক্রমণ হওয়ার কয়েকটি বিশেষ কারণ রয়েছে। এই বিশেষ কারণগুলির মধ্যে প্রথমত যে কারণটি হয় সেটি হচ্ছে আবহাওয়ার পরিবর্তন। এই সময়ে অর্থাৎ আলুর বয়স যখন ৬০ থেকে ৭০ দিন বা ৭৫ দিনে পৌঁছে যায়, ঠিক সেই সময়ে আমাদের আবহাওয়ার একটা পরিবর্তন লক্ষ্য করতে পারি। এই আবহাওয়ার পরিবর্তনের কারণেই হঠাৎ করে শীত থেকে গরম চলে আসে, যার কারণে রৌদ্রের তাপ বৃদ্ধি পায় এবং হঠাৎ আবহাওয়ার পরিবর্তনের জন্য ধসার আক্রমণ সবথেকে বেশি লক্ষ্য করা যায়। আর দ্বিতীয়ত, এই সময় অনেক চাষি বন্ধুর আলুতে দ্বিতীয়বারের জন্য জলসেচের প্রয়োজন হয়ে থাকে এবং এই সময়ে দ্বিতীয়বার জলসেচ দেওয়ার জন্য হঠাৎ করে গাছগুলো আবার বৃদ্ধি পেতে থাকে এবং পাতা মসৃণ এবং সতেজ হয়ে ওঠে, যার কারণেই ছত্রাকের আক্রমণ দ্রুত করে থাকে। এই সময়ে আলুতে ছত্রাকের আক্রমণ হলে বিশেষ ক্ষতি হয়ে থাকে। আলুতে ৬০ থেকে ৭০ দিন বা ৭৫ দিন বয়সে ধসার আক্রমণ হওয়ার আর একটি বিশেষ কারণ রয়েছে, সেটি হচ্ছে কৃষক বন্ধু অর্থাৎ চাষি বন্ধুদের নিজস্ব কিছু ভুলের কারণেও অনেক চাষি বন্ধুর আলুতে ধসার আক্রমণ হয়ে থাকে। এই সময় অর্থাৎ আলুর ৭০ থেকে ৭৫ দিন বয়সের মধ্যেই আমরা বিশেষ করে পিজিআর ব্যবহার করে থাকি। এই সময় সঠিক সময়ে সঠিক পিজিআর প্রয়োগ করাটাও বিশেষ গুরুত্বপূর্ণ। কিন্তু আলুর পরিস্থিতির উপর ভিত্তি করে বা পরিস্থিতি লক্ষ্য করে আমাদের পিজিআর প্রয়োগ করা বিশেষ গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু কিছু চাষিরা রয়েছে যারা পরিস্থিতির উপর ভিত্তি না করেই হঠাৎ করে পিজিআর বা বিভিন্ন রকম এনপিকে সার প্রয়োগ করে ফেলেন, যার কারণেই হঠাৎ আমাদের আলুতে ধসার আক্রমণ হয়ে থাকে। আবার কিছু কিছু কৃষক বন্ধু রয়েছে আবহাওয়ার পরিবর্তন হওয়ার জন্য তাদের যে ছত্রাকনাশক প্রয়োগের নিয়ম রয়েছে, অর্থাৎ 7 দিন কি 10 দিন পর পর নিয়মিতভাবে স্প্রে করতেছিল, কিন্তু আবহাওয়ার পরিবর্তনের কারণে হঠাৎ 10 দিনের জায়গায় তারা 15 দিন বা তারও বেশি সময় নিয়ে ছত্রাকনাশক প্রয়োগ করতে শুরু করে, অর্থাৎ এক অবহেলার সৃষ্টি হয়। আর এই অবহেলাই তাদের নিজেদের আলু ক্ষেতের অনেকটা বড় ক্ষতি করে ফেলেন তারা নিজেরাই। তাই অবশ্যই সঠিক সময়ে সঠিক ছত্রাকনাশক প্রয়োগ করাটাও বিশেষ গুরুত্বপূর্ণ। কোনো রকম অবহেলা না করে সঠিক নিয়মে নিয়মিতভাবে ছত্রাকনাশক প্রয়োগ করে যান, তাহলে আপনার আলুতে কোনো রকমভাবেই ধসার আক্রমণ হওয়ার চান্স থাকবে না। তো কৃষক বন্ধু, যে সমস্ত আলু চাষির আলুতে শেষ সময়ে ধসার আক্রমণ হয়েছে তারা কোন ধরনের মেডিসিন প্রয়োগ করবেন? এই সময়ে আমরা আলুর বয়স অনুসারে 70 বা 60 দিনের পরবর্তী সময়ে মূলত এনপিকে 0050 ব্যবহার করে থাকি। তাই এই সময়ে যদি আলুতে ধসার আক্রমণ হয়ে থাকে তাহলে অবশ্যই এনপিকে 0050 আমরা প্রয়োগ করব। এনপিকে 0050 হচ্ছে এক ধরনের পটাশ সার যা জলের মধ্যে সহজেই গুলে যায় এবং স্প্রে করলে এর সঠিক প্রয়োগ হয়ে থাকে। এটি কোম্পানি শুধুমাত্র স্প্রে করার জন্যই তৈরি করেছেন। তাই এই সময় আমরা এনপিকে 0050 ব্যবহার করব, যা আমাদের গাছকে মজবুত করে তুলবে এবং গাছের অতিরিক্ত বৃদ্ধি থামিয়ে দেবে, গাছের পাতা এবং গাছের কাণ্ডকে দ্রুত শক্ত বা টাইট করে তুলবে এবং গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, অর্থাৎ গাছের মধ্যে হঠাৎ করে যে কোনো ধরনের রোগ আক্রমণ করতে পারবে না। তাই এই সময় গাছের ছত্রাকের আক্রমণ হলে অবশ্যই গাছকে মজবুত করা প্রয়োজন, যা থেকে গাছ মজবুত হলে অত সহজেই ছত্রাকের আক্রমণ হতে পারবে না। তাই এই সময় আমরা অবশ্যই এনপিকে 0050 ব্যবহার করার চেষ্টা করব। তবে এই এনপিকে 0050 যদি আমরা আলু গাছের মধ্যে 70 বা 75 দিনের পরবর্তী সময়ে স্প্রে করে থাকি তাহলে এর বেশি কার্যকরী ক্ষমতা আমরা লক্ষ্য করতে পারি। 60 দিনের বয়সে আলুতে এনপিকে 0050 ব্যবহার না করাটা সবথেকে ভালো হয়। তবে বিশেষ কারণবশত আমরা প্রয়োগ করে নিতে পারি যদি আলু গাছের অতিরিক্ত বৃদ্ধি হয়ে থাকে এবং এই ধরনের বয়সে আলুর ছত্রাকের আক্রমণ বেশি হয়ে থাকে, তাহলে আমরা বাধ্য হয়ে প্রয়োগ করতে পারি। এবার এই ছত্রাকের আক্রমণকে কন্ট্রোল করতে হলে আমরা কী ধরনের মেডিসিন ব্যবহার করব? এই সময় আলুতে বিশেষ করে পাতায় ধসা এবং আর একটি সমস্যা লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে গোড়া পচার সমস্যা। এই ধরনের গোড়া পচার সমস্যা যদি আপনার আলুতে হয়ে থাকে তাহলেও অনেকটা ক্ষতি আপনার আলুতে হতে পারে, আলুর ফলন অনেক পরিমাণে কমিয়ে দিতে পারে। তাই এই সময় আমরা শুধুমাত্র আলুর পাতায় ধসা নিয়ন্ত্রণ করার সাথে সাথে তার সাথে আমরা গাছের গোড়া পচার সমস্যাটাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আর আলুর এই গোড়া পচার সমস্যা কন্ট্রোল করতে হলে এর জন্য বিশেষ উপযুক্ত একটি মেডিসিন হচ্ছে টাটা তাকত। এই টাটা তাকত আমরা যদি ব্যবহার করি তাহলে আলুর ধসা নিয়ন্ত্রণের সাথে সাথে গোড়া পচার সমস্যাটাকেও আমরা অনেকটা কন্ট্রোল করতে পারবো। এবং এই টাটা তাকত ব্যবহার করলে আমরা যখন আলু তুলব তখন আলুতে পচার পরিমাণও খুব কম হয়ে থাকে, অর্থাৎ আলুর পচা রোগ নিয়ন্ত্রণেও এই টাটা তাকত বিশেষ কার্যকরী একটি মেডিসিন। এর টেকনিক্যাল হচ্ছে হেক্সাকোনাজল 5% এবং ক্যাপ্ট্যান 70%। তাই এই টাটা তাকত আপনারা ব্যবহার করতে পারেন। এই টাটা তাকত যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 2 গ্রাম আপনারা ব্যবহার করবেন, তাহলেই এর একটা ভালো রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে এই সময় আমরা আলুতে আরেকটি মেডিসিন অবশ্যই দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে জাপ পোকা আক্রমণ নিয়ন্ত্রণ করার জন্য আমরা কীটনাশক অবশ্যই ব্যবহার করব। আর এর জন্য আমি বলবো এই সময় আমরা এই টাটা তাকতের সাথে সাথে যদি থাইমেথাক্সাম 25% গোত্রের যে কোনো কীটনাশক ব্যবহার করি তাহলে এই জাপ পোকার নিয়ন্ত্রণ করতেও আমরা সক্ষম হব। এবারে এই টাটা তাকত যদি আপনারা না পান তাহলে আপনারা আরেকটি মেডিসিন ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে অ্যাক্রোব্যাট। এই অ্যাক্রোব্যাট আলুর ছত্রাকের আক্রমণকে নিয়ন্ত্রণ করতে বিশেষ কার্যকরী একটি মেডিসিন। এটিও আপনারা ব্যবহার করলে দ্রুত আলুতে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন, তাই এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম আপনারা ব্যবহার করবেন, তাহলেই একটা ভালো রেজাল্ট পাবেন। তো কৃষক বন্ধু, এই মেডিসিনগুলো আপনারা কোনগুলো ব্যবহার করবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই অবশ্যই নিজস্ব দায়িত্বে নিজের আলু ক্ষেতের মধ্যে সমস্ত মেডিসিন প্রয়োগ করার চেষ্টা করবেন। তো এই পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আবারও অনুরোধ করছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার পরে যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।